হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে ক্লাস এইটের অর্থাৎ অষ্টম শ্রেণীর পঞ্চম সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্টের সমাধান। তো গণিত অ্যাসাইনমেন্টের সমাধানটি চলুন শুরু করা যাক, কিভাবে করতে পারি। তো সর্বপ্রথম বলতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অ্যাসাইনমেন্টগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আচ্ছা, এক নম্বর সৃজনশীলে দেওয়া আছে কি এক A plus one by A equal to five একটি বীজগণিত রাশি। ক নাম্বার দেওয়া আছে A minus one by A এর মান কত। খ নম্বর দেওয়া আছে, আচ্ছা ক নম্বরটা আগে সলভ করি। তাহলে A minus one by A এর মান কত। তাহলে আমরা জানি A minus one by A square যদি করি তাহলে এটা একটা সূত্রে পড়ে যাচ্ছে। তাহলে সূত্রটা হচ্ছে one plus one by A square minus four A B. তাহলে four A B, four A বলতে এটা, এই যে এ, আর বি বলতে হচ্ছে এটা, তাহলে ফোর এ বি। তাহলে এই এ আর এই এ আমরা এখানে কি করতেছি, কাটাকাটি করতেছি। তাহলে আমরা A plus one by A এর মান ফাইভ আমরা দেওয়া আছে কোশ্চেনে, তাহলে ফাইভ বসাই দিলাম, স্কোয়ার যেহেতু আছে স্কোয়ার দিয়ে দিলাম, ফাইভ স্কোয়ার মাইনাস এ কাটা, তাহলে মাইনাস ফোর হচ্ছে। ফাইভকে স্কোয়ার করলে আমরা পাচ্ছি পঁচিশ, আর এখানে মাইনাস চার, পঁচিশ আর মাইনাস চারকে গুণ করলে কী পাচ্ছি আমরা একুশ। আর এখানে যে স্কোয়ারটা আছে স্কোয়ারটাকে আমরা এই পাশে কী করলাম, রুট করে দিলাম। তাহলে আমাদের এর অ্যান্সার হচ্ছে A minus one by A এর ইকুয়াল টু পাচ্ছি আমরা কি রুট একুশ। আচ্ছা, খ নাম্বারটা কি আছে, খ নাম্বারটা আছে A to the power four plus one by A four এর মান নির্ণয় করো। তা দেওয়া আছে কি, দেওয়া আছে আমাদের A plus one by A equal to five. তো এটাকে আমরা যদি দুই পাশে স্কোয়ার করে দিই, বর্গ করে দিই, তাহলে কি পাচ্ছি আমরা, এই পাশেটা স্কোয়ার করে দিলাম A plus one by A, আর হচ্ছে ফাইভটাকে স্কোয়ার করে দিলাম। তাহলে দুইটাকে আমরা স্কোয়ার করে দিলে এখানে একটা সূত্র পড়ে যাচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি আমরা, A square plus two A বলতে পারছি আমরা এখানে এটা টু এ, বি বলতে এটা, তাহলে two A B plus B B square equal to ফাইভকে square করলে হচ্ছে পঁচিশ। তাহলে এ স্কোয়ার প্লাস এ কাটা গেলে এখানে থাকতেছে আমাদের এইটা বসাই দিলাম one by A square, A square বসাই দিলাম, টুটাকে এই বল পঁচিশের সাথে মাইনাস করে দিলাম, টুটাকে পাশে মাইনাস করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এখানে হচ্ছে কি A square plus one by A square, এটাকে আবার আমরা স্কোয়ার করে দিলাম, দুই পাশে বর্গ করে দিলাম, এই পাশে বর্গ করে দিলাম, এখানে পঁচিশ থেকে দুই জালে পাচ্ছি তেইশ, তো আমরা তেইশের এখানে কি করে দিলাম, স্কোয়ার করে দিলাম। তাহলে স্কোয়ার করে দেওয়াতে এখানে আরেকটি সূত্র পড়ে গেল, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার, তাহলে এ এ এখানে হচ্ছে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার হচ্ছে কি এই যে এ এর ভিতরে একটা স্কোয়ার আছে, ব্র্যাকেটের বাইরে একটা স্কোয়ার আছে, তাহলে A square plus two, two A বলতে হচ্ছে এটা এইখানে দিয়ে দিলাম, এই যে টু এ, বি হচ্ছে এটা, তাহলে এখানে বি দিয়ে দিলাম, two A B plus B square, B square B যেহেতু এটা, তাহলে এটা স্কোয়ার করে দিলাম, আর তেইশকে স্কোয়ার করলে আমরা পাচ্ছি পাঁচশো উনত্রিশ। তাহলে এখানে এ এর ভিতরে ব্র্যাকেটের ভিতরে একটা স্কোয়ার, বাইরে একটা স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে হচ্ছে কি এ ফোর। তাহলে কি পাচ্ছি আমরা A to the power four plus A square A square কাটিয়ে দিচ্ছি, তাহলে এখানে টু থাকতেছে, টুটা আমরা এই পাশে মাইনাস করে দিচ্ছি পরে, তাহলে ওয়ান বাই এ স্কোয়ার আর হচ্ছে এ স্কোয়ার, তাহলে হচ্ছে কি পাচ্ছি one by A four equal to তাহলে একশো পঁচিশ, আর এখানে যে টু পেয়েছিলাম টুটা আমরা এখানে কী করলাম মাইনাস করে দিলাম, একশো পঁচিশ মাইনাস টু। তাহলে আমাদের অ্যান্সার তো এটাই চেয়েছিল যে এ A four plus one by A four equal to কত, তাহলে আমরা পেয়ে যাচ্ছি পাঁচশো সাতাইশ। এটাই হচ্ছে ক্ষয়ের অ্যান্সার। আচ্ছা, গ নাম্বারটা কী দেওয়া আছে, প্রমাণ করো যে A cube plus one by A cube equal to একশো দশ। তো দেখি, তো আমাদের কোশ্চেনে দেওয়া আছে কি A plus one by equal to five, তো এটাকে আমরা কিউব করে দিলাম, দুই পাশে ঘন করে দিলাম। ঘন করার পর এ প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus three A three A B three A B into A plus B. এই যে এ হচ্ছে এটা প্লাস হচ্ছে বি এটা, তো এটা হচ্ছে আমাদের সূত্র A cube plus B cube plus three A B into A plus B. এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, sorry A plus B whole কিউবের সূত্র। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. তারপর ফাইভটাকে যদি আমরা কিউব করি তাহলে আমরা পাচ্ছি কত, একশো পঁচিশ। আচ্ছা, এ কিউব আমরা এখানে বসাই দিলাম, ঠিক আছে। তারপর এখানে কি পাচ্ছি ওয়ান এ কিউব, তাহলে এখানে ওয়ান এ কিউব পেয়ে গেলাম আমরা, প্লাস থ্রি এ কাটা, তাহলে থ্রি এখানে পেয়ে যাচ্ছি, ইন্টু অর্থাৎ গুণ দিয়ে দিলাম কত ফাইভ। ফাইভ কী কারণে দিলাম, এটার মান আমরা এখানে পাচ্ছি এখানে ফাইভ, সে কারণে আমরা এখানে কি দিলাম ফাইভ ইকুয়াল টু হচ্ছে একশো পঁচিশ। তাহলে A cube plus one by A cube equal to তিন পাঁচ এখানে পনেরো হচ্ছে, পনেরোটা একশো পঁচিশের সাথে কী করবো এই পাশে নিয়ে মাইনাস করে দিব, তাহলে A cube plus one by A cube equal to পাচ্ছি একশো দশ। একশো পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে একশো দশ। তো এটাই আমাদের চেয়েছিল, এটাই আমরা প্রুফ করে দিলাম। সো এখানে প্রুফ লিখে দিবেন। দুই নম্বর কোশ্চেনে কি দেওয়া আছে, দুই নম্বর কোশ্চেন সরি এটা একটু বুঝতে সমস্যা হচ্ছে। তো A square plus A square plus A square plus one, A X square plus A square plus one into এখানে এক্স দেওয়া আছে প্লাস এ, এটা একটা রাশি। তারপরে দেওয়া আছে কি এ স্কোয়ার ওয়াই, তারপরে X cube minus Y cube, এটা একটা রাশি। তো এখানে তিন চারটি রাশি দেওয়া আছে। তো প্রথম নাম্বারটা কি দেওয়া আছে, ক নাম্বারটা, ক নাম্বার দেওয়া আছে প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথম রাশি হচ্ছে কি A X square plus A square plus one into X plus A, এই যে আমরা এখানে যেটা দিয়েছি। তো এখানে আমরা কি করব, এ এক্স স্কোয়ার আগে বসাই দিলাম। এ এক্স স্কোয়ার বসার পর এক্সটা যেহেতু গুণ অবস্থা আছে তাহলে এটা আমরা গুণ করে দিই। এক্সকে এ স্কোয়ারের সাথে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার এক্স, এক্সকে ওয়ানের সাথে গুণ করলে পাচ্ছি আমরা কি এক্স, এই যে প্লাসটা এখানে বসাই দিলাম, ঠিক আছে। আর এখানে এ যেহেতু আছে এটা এখানে বসাই দিলাম। তারপরে এখানে কি আছে A X square, A X square এখান থেকে যেহেতু আছে তাহলে আমরা এখান থেকে কি কমন নিতে পারি, এ এক্স কমন নিতে পারি। এ এক্স কমন নিলাম, এ এক্স যেহেতু কমন নিলাম তাহলে এখানে দুইটা এক্স ছিল, একটা এক্স থেকে যাচ্ছে, তো একটা এক্স এখানে লিখে দিলাম, প্লাস এ স্কোয়ার দুইটাই আছে, একটাই কমন নিয়েছে তাহলে এখানে একটাই থেকে যাচ্ছে, এক্স তো কমন নিয়েছে সো এক্স এখানে বসবে না, প্লাস এখানে এক্স প্লাস এ আছে, এক্স প্লাস এ এখানেও আছে, তাহলে আমরা যদি প্লাস ওয়ান কমন নিই তাহলে আমরা এক্স প্লাস এ পেয়ে যাচ্ছি, দুইটা এক্স প্লাস এ, এখানে একটা এক্স প্লাস এ, এখানে একটা এক্স প্লাস এ, দুইটার মধ্যে আমরা একটা কমন নিয়ে নিলাম, তাহলে বাকি থাকতেছে A X plus one, A X plus one থাকতেছে, তো এক্স প্লাস ওয়ান নিয়ে নিলাম। এটা হচ্ছে কয়ের অ্যান্সার। আচ্ছা, খ নাম্বারটা কি আছে, দ্বিতীয় রাশি, দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ রাশির গসাগু নির্ণয় করো, গসাগু বের করতে বলছে। তো ক্ষয়ের ক্ষয়ের কি আছে, দ্বিতীয় রাশি কি আছে এক্স স্কোয়ার, দ্বিতীয় রাশি এই যে আমরা দেখতেছি এখানে এক্স স্কোয়ার ওয়াই, তারপরে আছে কি X cube minus Y cube. তো এখানে আমরা এক্স স্কোয়ারকে দুইটা এক্স আছে, তো এটা কি করতে পারি এক্স ইন্টু এক্স লিখতে পারি, তো এক্স ইন্টু এক্সকে গুণ করলে এক্স স্কোয়ারে হয়, তাহলে ওয়াই বসাই দিলাম। এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র হচ্ছে এক্স মাইনাস ওয়াই, তারপর X square plus X square plus X Y plus Y square, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. আচ্ছা, তৃতীয় রাশিটা কি আছে? তৃতীয় রাশিটা আছে এখানে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপরে X to the power four, X to the power four plus X square Y square plus Y to the power four. এই যে তৃতীয় রাশিটা আমরা এখানে লিখেছি। তো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার আমরা এখানে বসাই দিলাম, তারপর দ্বিতীয় বন্ধনী দিয়ে দিলাম, কারণ এখানে এক্স স্কোয়ার এক্স ফোর যেহেতু আছে এটাকে যদি আমরা ভাঙাই তাহলে এক্স স্কোয়ার আর উপরে এক্স স্কোয়ার দিয়ে দিলে এক্স ফোর হচ্ছে, plus two X square plus Y square আমরা নিয়ে নিলাম, কারণ এখানে সূত্র একটা বসানোর জন্য। এখানে আমরা two X square Y square আর এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আছে একটা, এখানে আমরা নিয়ে নিয়েছি দুইটা, তো একটা যেহেতু বেশি হয়ে গেছে তো একটা আমরা শেষে এটা মাইনাস করে দিয়েছি X square minus Y square. তারপর এখানে ওয়াই ফোর, ওয়াই ফোর এখানে আমরা বসাই দিলাম। এই লাইনটি করার কারণ হচ্ছে কারণ আমাদের সূত্র ফেলানোর জন্য এই কাজটি আমরা করেছি। এই কাজ এটা যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে উপরের লাইনটি পাবেন। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা বসাই দিলাম, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসানোর পরে X square plus two A B plus B square, তাহলে আমাদের এটা কী সূত্র পড়ছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস বি হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে বি এখানে দিয়ে দিলাম, তাহলে এ প্লাস বি উপরে একটা হোল স্কোয়ার দিয়ে দিলাম, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। মাইনাস আমাদের X X square Y square ছিল, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বসাই দিলাম। এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নিচে দিয়ে দিলাম, আবার দেওয়ার পর এখানে কি আসলো আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমাদের এ হচ্ছে পুরোটা এটা, তো আমরা A square minus B square সূত্র সম্বন্ধে জানি A plus B into A minus B, তাহলে এ প্লাস বি, এ এ হচ্ছে এটা A A square plus Y square দিয়ে দিলাম, X square plus Y square, তাহলে হচ্ছে এ প্লাস দিয়ে দিলাম, প্লাস হচ্ছে প্লাস দেওয়ার পর বি হচ্ছে কোনটা এক্স প্লাস ওয়াই, তাহলে এ প্লাস বি দিয়ে দিলাম ইন্টু এ মাইনাস বি, তাহলে এটা এ দিয়ে দিলাম মাইনাস বি দিয়ে এটা বসাই দিলাম, তাহলে নিচে আবার X square plus Y square দিয়ে দিলাম, দিয়ে এক্স স্কোয়ার, তাহলে এখানে একটা দেখুন আমরা সাজা নিলাম, এক্স স্কোয়ার প্লাস এক্স ওয়াইটাকে আগে দিলাম, ওয়াই স্কোয়ারটাকে পরে দিলাম, সেমভাবে এটাও সাজালাম, এক্স স্কোয়ার আগে দিলাম, মাইনাস এক্স ওয়াই আগে দিলাম, ওয়াই স্কোয়ারটাকে পরে দিয়ে দিলাম। চতুর্থ রাশি কি আছে X cube Y square plus X square Y cube plus X Y four. আপনার কোশ্চেনে দেখেন, তো এটাকে সলভ করতে হলে কি করতে হবে, তো এক্স এখান থেকে একটা কমন নিলাম ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ার যদি কমন নিই এক্স স্কোয়ার এখানে থেকে যাচ্ছে, তাহলে তিনটা ওয়াই থেকে তিনটা এক্স থেকে একটা কমন নিচ্ছে, তাহলে দুইটা থেকে যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার থেকে যাচ্ছে। তাহলে এখানে এক্স স্কোয়ার যেহেতু আছে একটা এক্স নিচ্ছি, তাহলে এখানে একটা এক্স থাকছে, দুইটা এক্স কমন নিচ্ছে এখানে তিনটা এক্স, তাহলে একটা ওয়াই থেকে যাচ্ছে, তাহলে এখানে আমরা এক্স ওয়াই পেয়ে যাচ্ছি, plus X Y four, X Y four, X common নিছি তাহলে এক্স এখানে থাকতেছে না, ওয়াই ফোর, তাহলে ওয়াই স্কোয়ার যেহেতু কমন নিছি এখানে চারটা ওয়াই আছে, এখানে দুইটা ওয়াই কমন নিছি তাহলে দুইটা ওয়াই থেকে যাচ্ছে, অর্থাৎ এক্স ওয়াই ওয়াই স্কোয়ার থেকে যাচ্ছে। তাহলে নির্ণয় গসাগু হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে X square plus X Y plus Y square. ভিডিওটি আমার যদি একটু বলতে দ্রুত হয়ে যাচ্ছে এই কারণে যে আমি ভিডিওটি শর্ট করতে চাচ্ছি, বেশি লম্বা করতে চাচ্ছি না, তো আপনারা যদি আমার ভিডিওটি বুঝতে না পারেন তাহলে পুনরায় দেখার আবার ট্রাই করবেন, এবং যদি কোথাও বলতে আমার ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তারপর দুই নম্বর কি আছে, দুই নম্বরে দেওয়া আছে ক নম্বরে, গ নাম্বারটা দেখি আমরা। গ নম্বরের অ্যান্সারটা হচ্ছে দুই, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ রাশির গসাগু নির্ণয় করো। তাহলে খ হতে পাই, দ্বিতীয় রাশি আমরা পেয়েছি খ হতে, দেখুন আপনারা দ্বিতীয় রাশিটা পেয়েছি, এটা তৃতীয় রাশি পেয়েছি, চতুর্থ রাশি পেয়েছি। তাহলে আমরা নির্ণয় গসাগু কি করতে পারি, A X square, A X minus Y, X square plus X Y plus Y square, তারপর X square minus X Y plus Y square, এইগুলা গসাগু করে লসাগু করে আমরা এই অ্যান্সারটি পেলাম। আচ্ছা, তিন নং প্রশ্নে চলে যাই। তিন নং প্রশ্নে কি আছে? তিন নং প্রশ্নে একটি পরিবারে বিভিন্ন খাতে মাসিক খরচের এর সারণী। তো এটা একটা টেবিল দেওয়া আছে, তো সেমভাবে আগে আমরা টেবিলটি ই করে নেব, ক্রিয়েট করে নেব, তৈরি করে নেব। তারপরে দেওয়া আছে কি ক নম্বরে কি দিছে, এই যে উপরে যে ছকটা আছে এটা পূরণ করতে বলছে তোমার নিজের পরিবারের আলোকে। তো আমার নিজের পরিবারের আলোকে আগে ছকটি লিখে দিই, তাহলে এখানে কী লেখা আছে, খরচের খাত, মাসিক টাকার পরিমাণ। তো মোবাইল রিচার্জ আমার মনে করেন যে পরিবারে মাসে এক হাজার টাকা যায়, অতিথি আপ্যায়ন যায় দুই হাজার লিখে দিলাম, যাতায়াত যায় পনেরোশো, ঠিক আছে, ওষুধ যায় এক হাজার এবং শিক্ষা সামগ্রী ক্রয় দুই হাজার। তো গণসংখ্যার মাধ্যম তাহলে পাঁচজন এখানে, অর্থাৎ পাঁচজনে আমাদের এক হাজার টাকা যায়। আর অতিথি আপ্যায়ন চারজন, যাতায়াত দশ, এখানে হচ্ছে ওষুধ, ওষুধ হচ্ছে কি তিনজনের এবং সামগ্রী হচ্ছে সাতজন। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি কি কয়ের অ্যান্সার পেয়ে গেলাম। খ নম্বরের অ্যান্সারটা কি আছে, সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তো টাকা মধ্যক নির্ণয়ের জন্য যোজিত ফল লাগে, যোজিত ফলটা এই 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 ছকটা আমরা ক নম্বরের মতো আগে সেমভাবে সাজিয়ে নিব। নেওয়ার পর শেষে একটা লাইন যোগ করবো, সেটা হচ্ছে যোজিত ফল। যোজিত ফলটা কীভাবে বের করবো, এই যে ফাইভ আছে, ফাইভ আগে দিয়ে দিলাম, ফাইভ এই ফাইভ আর এই ফোর যদি যোগ করি তাহলে কত হচ্ছে নাইন, নাইন এখানে বসে দিলাম। তাহলে নাইন আমরা যেহেতু পাচ্ছি নাইন আর টেন যদি যোগ করি তাহলে পাচ্ছি উনিশ, উনিশ আর তিন যদি যোগ করি তাহলে পাচ্ছি বাইশ, বাইশ আর সাত যদি যোগ করি তাহলে পাচ্ছি উনত্রিশ। এখানে মোট গণসংখ্যা এন ইকুয়াল টু হচ্ছে উনত্রিশ, যা একটি বিজোড় সংখ্যা। তাহলে মধ্যক নির্ণয় করার সূত্রটি কি, এন প্লাস ওয়ান ভাগ টু তম পদ। এন এর মান আমরা পেয়ে গেছি উনত্রিশ, উনত্রিশ প্লাস ওয়ান ভাগ টু, তাহলে তিরিশ ভাগ টু, তিরিশকে যদি কাটাকাটি করি তাহলে পনেরোতম পদ, পনেরোতম পদের এখানে মধ্যক হচ্ছে কত পনেরোশো, এই যে পনেরোশো, ঠিক আছে। তো আমরা এখানে পনেরোশো, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর চলে যাই সৃজনশীল প্রশ্ন আমাদের শেষ। এখন চলে যাই আমরা সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বরে দেওয়া আছে X square plus six X plus five ভাগ এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ। তো এটাকে আমরা কি করব, সমাধান করব। তো এটাকে সমাধান করার জন্য এক্স স্কোয়ার এটাকে যদি সমাধান করি তাহলে এক্স সিক্স এক্স আছে, তাহলে minus X minus X minus five X যদি করি তাহলে আমরা সেই আগের লাইনটাই পাবো। কারণ দেখুন এ মাইনাস এক্স আর মাইনাস ফাইভ এক্স ইকুয়াল করলে minus six X plus five বসাই দিলাম, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, এক্স স্কোয়ার বসাই দিলাম, পঁচিশকে আমরা ফাইভ স্কোয়ার করে দিলাম সূত্র বসানোর জন্য, তাহলে আমাদের সূত্র পড়তেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এই উপরের সংখ্যা থেকে দুইটা এখানে এক্স আছে, তাহলে একটা এক্স কমন নিলাম, একটা এক্স কমন নিলে একটা এক্স থাকে যাচ্ছে, তাহলে এক্স আর এখানে এক্স তো কমন নিচ্ছে, তাহলে এখানে কি থাকতেছে মাইনাস ওয়ান।
তারপরে মাইনাস বসাই দিলাম, ফাইভ যদি কমন নিই তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান পাচ্ছি, ফাইভ যদি কমন নিই তাহলে এখানে এক্স পাচ্ছি, আর এখানে মাইনাস প্লাসে মাইনাস ফাইভ কমন নিয়েছে তার জন্য এখানে ওয়ান, তাহলে এখানে আমরা কি পাচ্ছি five minus one, five minus one আর five minus sorry x minus one x minus one থেকে একটা এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নিলাম, আর এক্স মাইনাস ফাইভ এখানে বসাই দিলাম। তাহলে আমাদের এইখানে সূত্রটা কী ছিল x square minus five square, তাহলে এখানে a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b. তো এখান থেকে আমরা কি পাচ্ছি এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ফাইভ। তো এখানে দেখুন এই যে এক্স মাইনাস ফাইভ আর এই এক্স মাইনাস ফাইভ এই দুইটা কিন্তু কাটাকাটি করা যাচ্ছে, তো আমাদের থাকতেছে শুধু কি এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ফাইভ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দুই নম্বর কি দেওয়া আছে, দুই নম্বর দেওয়া আছে a minus b by a plus a plus b by b equal to কত। আচ্ছা এখান থেকে দেখুন তো এ মাইনাস বি যদি আমরা লসাগু করতে তাহলে পাচ্ছি এ বি, এ বি থেকে এখান থেকে এ এ বি থেকে এ কিন্তু মিলে গেছে, তাহলে থাকতেছে বি, তাহলে বিটা আগে বসাই দিলাম, বিটা বসার পর উপর সংখ্যাটা বসাই দিলাম। সেম এখানেই বি আমাদের মিলে যাচ্ছে, এ বি থেকে বি মিলে যাচ্ছে, থাকতেছে কি এ, তাহলে এ দিয়ে দিলাম, এ দেওয়ার পর এ প্লাস বি বসাই দিলাম। আচ্ছা এ বি নিচের সংখ্যাটা আবার নিচের লাইনে আমরা বসাই দিলাম, নিচের লাইনে বসানোর পরে দেখুন এ আর বিটা এখানে গুণ অবস্থা আছে, তাই বিটা গুণ অবস্থা থাকলে বিকে যদি গুণ করি তাহলে এ বি পাচ্ছি, মাইনাসটাই যে আছে মাইনাস এখানে বসাই দিলাম, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। আচ্ছা তারপরে এখানে কি আছে প্লাস, প্লাসটা এখানে বসাই দিলাম আমরা, প্লাসটা বসাই দেওয়ার পর এ আর এ গুণ যদি করি তাহলে এ স্কোয়ার, আর এ আর বি যদি গুণ করি তাহলে এ বি স্কোয়ার। আচ্ছা এ বি আমরা নিচে বসাই দিলাম, এ বি আমরা নিচে লাইনে বসাই দিলাম, বসাই দেওয়ার পর এই যে সাজাইনি এই স্কোয়ারটা আগে দিয়ে দিলাম, তারপর এই যে এখানে একটা এ বি এখানে একটা এ বি, তাহলে কয়টা এ বি হচ্ছে টু এ বি, তাহলে টু এ বি দিয়ে দিলাম, আর এই যে মাইনাস বি স্কোয়ারটা পিছনে দিয়ে দিলাম, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা গ নাম্বারটা, তিন নাম্বারটা কী দেওয়া আছে one by x y minus x square minus x y plus y square ভাগ x cube plus y cube equal to কত। তো এটাকে দেখুন one by x minus y দিয়ে দিলাম, মাইনাস বসে দিলাম, উপরের সংখ্যাটা কি দেওয়া আছে x square minus x y plus one, তো উপরের সংখ্যাটা আমরা সেমভাবে বসাই দিলাম। নিচে একটি দেখুন সূত্র দেওয়া আছে a cube minus b cube, অর্থাৎ এক্স কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হচ্ছে a plus b into a square minus x y plus y square. তো আপনারা দেখুন এই সূত্রটা আমরা এখানে বসাই দিয়েছি। তাহলে উপরের এখানে দেখুন এই যে x square minus x y plus y square আর এখানে x square plus y square কাটাকাটি করা যাচ্ছে, তো আমরা কাটাকাটি করে দিলাম। তাহলে আমরা এখানে কি পাচ্ছি ওয়ান দিয়ে one by x minus x minus এখানে বসাই দিলাম, তাহলে উপরে এখানে একটা ওয়ান আর নিচে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই পেয়ে গেলাম। তাহলে আমাদের এখানে যদি লসাগু গসাগু করি x minus y x plus one, যদি লসাগু গসাগু করি তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান আমরা এখানে মিলে যাচ্ছে, তাহলে থাকতেছে এক্স প্লাস ওয়াই, তাহলে উপরে এক্স প্লাস ওয়াই লিখে দিলাম, মাইনাস এখানে বসাই দিলাম, এই যে মাইনাসটা এখানে বসাই দিলাম। তো সেমভাবে কি করবো এক্স প্লাস ওয়াই মিলে গেছে, তাহলে মিলে নাই কোনটা এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই এখানে দিয়ে দিলাম। তাহলে দেখুন এখানে কি করা যায় এক্স মাইনাস ওয়াই অর্থাৎ এ প্লাস বি, এই যে a plus b into a minus b, দেখুন এখানে একটা সূত্র, তাহলে x square minus y square, তাহলে a minus b a square minus b square সূত্র এখানে পড়ে গেছে, তো এটা এখানে লিখে দিলাম x square minus y square. আচ্ছা এখানে কি করা যায় এই যে এক্স, এক্সটা এখানে আছে, X plus Y, X plus Y আমরা এখানে বসাই দিলাম। তারপরে এই যে মাইনাস আছে, মাইনাসটা এখানে বসাই দিলাম, দেখতে পাচ্ছেন মাইনাস বসাই দিলাম। তারপর এই যে এক্স আছে, এক্স বসাই দিলাম। তো এই যে মাইনাস আর মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাসের মাঝে আমাদের এখানে হয়েছে প্লাস ওয়াই, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমরা এখান থেকে এই লাইনটা পেলাম X square minus Y square. আচ্ছা, এখানে প্লাস এক্স, এখানে মাইনাস এক্স, দুইটা এক্স যদি কেটে দিই তাহলে এখানে একটা ওয়াই আর একটা ওয়াই, তাহলে কয়টা ওয়াই থাকতেছে? টু ওয়াই, টু ওয়াই আর নিচে থাকতেছে X square minus Y square, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, চার নম্বরে কি বলছে? চার নম্বরে বলছে tan tan X five B four X Z. আচ্ছা, টেনের কোশ্চেন হচ্ছে এটা, আপনারা দেখে নেবেন এটাই। তো এখানে আমরা কি করব, এই যে দশ আছে, দশকে আমরা এই পাশেরটা পনেরোকে যদি গুণ করি তাহলে পাচ্ছি কত? একশো পঞ্চাশ। ভালোভাবে মনোযোগ দিন, একশো পঞ্চাশ পেয়ে গেলাম। আচ্ছা, এখানে এক্স কি পাচ্ছি? এক্স ফাইভ, এ পাশে কোনো এক্স ফাইভ নাই, তাই এক্স ফাইভ এখানে আমরা বসাই দিলাম। আচ্ছা, বি ফোর, বি ফোর আমরা পেয়েছি, এখানে পেয়েছি বি স্কোয়ার, তাহলে বি পাওয়ারে পাওয়ারে কোনোদিন কিন্তু কি গুণ হয় না, যোগ হয়। তাহলে পাওয়ার এখানে বি এর এখানে আছে ফোর, এখানে আছে টু, তাহলে আমরা এখানে কি দিলাম? বি এর সিক্স, ঠিক আছে, ফোর আর দুই হচ্ছে ছয়। আচ্ছা, জেড থ্রি, জেড থ্রি এখানে পেয়েছি তিনটা, এখানে জেডে পেয়েছি দুইটা, তাহলে তিন আর দুই কত? পাঁচ, এই জেড ফাইভ দিয়ে দিলাম। আমাদের এখন থাকতেছে শুধু ওয়াই ফাইভ, ওয়াই ফাইভটা এই পাশে দিয়ে দিলাম। সেমভাবে নিচেরটা তিন আর যদি দুই গুণ করি তাহলে হচ্ছে ছয়, তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে একটা এক্স, তাহলে কয়টা এক্স হচ্ছে? এক্স এক্স কিউব, তিনটা এক্স। এখানে আছে বি স্কোয়ার দুইটা, এখানে কোনো বি স্কোয়ার নাই, তাহলে আমরা এখানে বি স্কোয়ার দিয়ে দিলাম। এখানে আছে জেড, এ পাশে জেড নাই, তো আমরা এখানে কি দিয়ে দিলাম? জেড দিয়ে দিলাম। তারপরে এখানে বাকি থাকতেছে ওয়াই স্কোয়ার আর এ স্কোয়ার, এই বাকি ওয়াই স্কোয়ার আর এ স্কোয়ার আমরা এখানে বসাই দিলাম। আচ্ছা, এখন আমরা যদি এখান থেকে দেখুন কাটাকাটি করি, যেমন এখানে আছে ছয়, ছয়কে যদি আমরা পঁচিশ দিয়ে কাটাকাটি করি একশো পঞ্চাশকে, তাহলে আমরা পাচ্ছি পঁচিশ, এখানে পঁচিশ বসাই দিলাম। ভালোভাবে শুনুন মনোযোগ দিয়ে এখানে। তারপরে যে এক্স কিউব, এক্স কিউবকে যদি আমরা এক্স ফাইভকে কাটাকাটি করি তাহলে নিচে থাকতেছে তিনটা, উপরে থাকতেছে পাঁচটা, তিনটা থেকে পাঁচটা তাহলে থাকতেছে কয়টা? দুইটা, আমাদের এখানে দুইটা বসে গেল, এই যে দেখুন। তারপরে আছে নিচে আছে দুইটা বি স্কোয়ার, উপরে আছে ছয়টা বি, তাহলে ছয়টা বি থেকে দুইটা বি চলে গেলে কয়টা থাকতেছে? চারটা বি, ঠিক আছে, যদি আমরা কাটাকাটি করি। তো এখানে আছে কি জেড ফাইভ, নিচে আসতেছে শুধু জেড, তাহলে জেড ফোর থাকতেছে, জেড ফোর দিয়ে দিলাম। উপরে আছে পাঁচটা ওয়াই, নিচে আছে দুইটা ওয়াই, তাহলে কয়টা ওয়াই থাকতেছে? তিনটা ওয়াই। এ উপরে নাই, তার জন্য এই স্কোয়ারটা নিচে থাকে গেল, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, পাঁচ নাম্বার কি দেওয়া আছে? A square minus B square, A square plus A B plus B square. আচ্ছা, এটাই আছে হচ্ছে পাঁচ নম্বরে, আপনারা দেখেন। তো এখানে আমরা কি করতে পারি, উপরেরটা সূত্র A square plus A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তো এটা দিয়ে দিলাম। তারপর কি আছে? A square plus A B plus B square. আচ্ছা, আমরা জানি ভাগকে যখন গুণ করবো তখন নিচের সংখ্যাটা উপরে চলে যাবে, তো দেখুন এই নিচের সংখ্যাটা কিন্তু আমাদের এখানে উপরে চলে গেছে, আর এ প্লাস বি এখানে নিচে বসে গেছে।
এখন দেখুন এ প্লাস বি, এখন এটা আমরা ব্র্যাকেট করে নিলাম। দেখুন ব্র্যাকেট করার পর এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা বসাই দিলাম, A minus B into A square plus A B plus B square. A cube minus B কিউবের সূত্র হচ্ছে আমাদের এটা। তারপর হচ্ছে নিচে এ প্লাস বি বসাই দিলাম, এখানকার এ প্লাস বি আর এখানকার এ প্লাস বি কাটাকাটি করে দিলাম, এখানকার A square A plus B plus B square আর এখানকার A square plus A B plus B square কাটাকাটি করে দিলাম। তাহলে আমাদের বাকি থাকতেছে কি, এখানে একটা এ বি, এখানে একটা এ মাইনাস বি, এখানে একটা A minus B, A minus B A minus B কাটাকাটি দিলে হচ্ছে গুণ করলে হচ্ছে A minus B whole square. আচ্ছা, ছয় নম্বরের অ্যান্সার কি আছে? সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সেটের সদস্যগুলো দ্বিতীয় বন্ধনী এই প্রতীকের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়। ছয়ের অ্যান্সার শেষ। সরি, সাত নম্বরটা কি আছে? সেট প্রকাশের তালিকা পদ্ধতি বলতে কি বুঝো? আচ্ছা, ছয় সরি সাত নম্বরটা আছে সেট প্রকাশের তালিকা পদ্ধতি সম্পর্কে বলতে কি বোঝো। সাত নম্বরটা হচ্ছে যে পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়। উদাহরণ দেখুন, এই যে আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করছি, এই যে, তবে এবং কি অনেকগুলো যখন সংখ্যা আছে ওয়ান টু থ্রি ফোর, তখন আমরা কি কমা ব্যবহার করছি। বি এর ক্ষেত্রেও সেম, আপেল কমলা লেবু আমরা মাঝখানে কম কি কমা ব্যবহার করেছি এবং দ্বিতীয় বন্ধনী ব্যবহার করেছি। আচ্ছা, আট নম্বরটা কি আছে? A equal to one two three এর উপসেট কয়টি ও কি কি? আচ্ছা, এ এটা হচ্ছে আমাদের প্রশ্ন, এটা হচ্ছে কি চেয়েছে, এ সেটের উপসেট কয়টি? উপসেট হচ্ছে এখানে যেহেতু কয়টা আছে এক দুই তিন, তাহলে টু কিউব হচ্ছে আটটি। আটটি কিভাবে? এখন দেখুন এ সেটের উপাদানগুলো হচ্ছে one two three one two one three, তারপরে হচ্ছে কি এই যে টু থ্রি, তারপর শুধু ওয়ান টু থ্রি এবং দ্বিতীয় বন্ধনী। আচ্ছা, নয় নম্বরের কোশ্চেন দেওয়া আছে কি Q equal to X four এর সকল গুণনীয়ক সেটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, নয় নম্বরে এটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে, এটা হচ্ছে কি দেওয়া আছে বিয়াল্লিশের গুণনীয়ক সমূহ। বিয়াল্লিশের গুণনীয়ক কি কি? বিয়াল্লিশের অর্থাৎ ফোরটি টু এর গুণনীয়ক সমূহ হচ্ছে one two three six seven fourteen twenty one forty two, অর্থাৎ ওয়ান দ্বারা আমরা বিয়াল্লিশকে গুণ করতে পারছি, টু দ্বারা যদি গুণ করি তাহলে টু দ্বারা একুশ দুগুণা বিয়াল্লিশ, তিন দ্বারা যদি গুণ গুণ করতে পারছি, ছয় দ্বারা ছয় সাথে বিয়াল্লিশ, সাত ছয় সাথে বিয়াল্লিশ, চোদ্দো তিন চোদ্দো বিয়াল্লিশ, একুশ একুশ দুগুণা বিয়াল্লিশ, বিয়াল্লিশ একে বিয়াল্লিশ। তাহলে নির্ণয় set Q equal to one two three, কী পেলাম ওয়ান টু থ্রি, এটা আমরা সেট আকারে প্রকাশ করলে অবশ্যই দ্বিতীয় বন্ধনী দিতে হবে। তো নয় নম্বরের অ্যান্সার ছিল এটাই। দশ নম্বর কি আছে? P equal to two three four এবং কিউ ওয়ান থ্রি ফাইভ, এটা হচ্ছে এই যে দেখুন পি দেওয়া আছে আমাদের, পি ইকুয়াল টু এটা, কিউ ইকুয়াল টু আছে এটা, তাহলে পি এর যদি আমরা এটা করি তাহলে এই এই সংখ্যাটিতে মনে রাখবেন এই সংখ্যাটিতে করতে হলে কি করতে হবে, প্রতিটি সংখ্যাকে লিখতে হবে। তাহলে two three four one three five, তাহলে থ্রি থ্রি এখানে দুইটা আছে একবার নিব, তাহলে one two three four five যে সংখ্যাটা মিলে যাবে সেটা একবার নিব, বাকিগুলো বসাই দেবো। তো এই যে থ্রি থ্রি দুইবার আছে তাই আমরা এখানে একবার লিখছি। আচ্ছা, এই সংখ্যাটার ক্ষেত্রে কি করতে হবে, টু থ্রি ফোর যেগুলো মিলে যাবে শুধু সেগুলো লিখতে হবে, বাকিগুলো লিখতে হবে না। টু থ্রি ফোর এখানে ওয়ান থ্রি ফাইভ, তাহলে থ্রি আর থ্রি মিলে গেছে, শুধু আমরা থ্রি লিখে দিলাম। তো এইটাই হচ্ছে অ্যান্সার। তো অষ্টম শ্রেণীর অ্যাসাইনমেন্টটা আমি সলভ করার চেষ্টা করলাম। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করার চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটু হলেও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।